ভাবো তো, তোমার কেনা গাড়ি যদি হঠাৎ টেন পার্সেন্ট সস্তা হয়ে যায়,
বলেন কি?
সিমেন্টের দাম যদি সাত থেকে আট পার্সেন্ট কমে যায়
नहीं, मैं नहीं मानता।
এবং তুমি যেই হোটেলে থাকতে যাচ্ছ সেই হোটেলের রুমের প্রাইস যদি আগের তুলনায় কম পড়ে।
क्या बात कर रहे हैं?
শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই সত্যি। সরকারের নতুন জিএসটি ওভারহল যদি সম্ভব হয়ে যায়, তাহলে এই দামগুলোই তোমরা এবার থেকে পাবে। তো তাই জন্য তো বলছি, ভিডিওটা পুরোটা দেখো, অনেক কিছু জানতে পারবে। তো হ্যালো গাইস, আমি হচ্ছে কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে কষ্ট থেকে কোটি। সরকার কিন্তু একটা বড় জিএসটি ওভারহল প্রপোজ করেছে। পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট Gst tax slab উঠে গিয়ে হচ্ছে ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্ট। এবং এটা যদি ইমপ্লিমেন্ট হয়, তাহলে কয়েকটা সেক্টরে কিন্তু বড় সড়ো বুস্ট আসতে পারে। যেমন বলা যায় মারুতি সুজুকি, ইন্ডিয়ার লার্জেস্ট কার মেকার, এর ইন্ডিয়াতে ফর্টি পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। এখন কারে বসছে টোয়েন্টি এইট পার্সেন্ট জিএসটি, কিন্তু এটা যদি এইটিন পার্সেন্ট হয়, তাহলে গাড়ির দাম কিন্তু অনেকটাই কমবে, বায়ার্সদের অ্যাফোর্ডেবিলিটি বাড়বে, প্লাস সেলসও বাড়বে। মারুতি সুজুকির গত পাঁচ বছরে সেলস সিএজিআর হচ্ছে ফিফটিন পার্সেন্ট, গত পাঁচ বছরের প্রফিট সিএজিআর হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট এবং গত দশ বছরের স্টক সিএজিআর হচ্ছে থার্টিন পার্সেন্ট। এরপর নেক্সট সেক্টর হচ্ছে সিমেন্ট সেক্টর, অর্থাৎ জেকে সিমেন্ট, যেটা কিনা নর্থ এবং সেন্ট্রাল ইন্ডিয়ার টপ প্লেয়ার। এখন সিমেন্টে বসছে আঠাশ পার্সেন্ট জিএসটি, কিন্তু এটা যদি আঠেরো পার্সেন্ট হয়, তাহলে সিমেন্টের দাম প্রায় সাত থেকে আট পার্সেন্ট কমে যেতে পারে। এর ফলে ইনফ্রাস্ট্রাকচার এবং হাউজিং ডিমান্ডও বাড়বে। এবার তোমাদেরকে বলি, জেকে সিমেন্টের লাস্ট ফাইভ ইয়ার্সের সেলস সিএজিআর সেটা হচ্ছে five percent, five year profit C A G R হচ্ছে নাইন পার্সেন্ট এবং টেন ইয়ার স্টক সিএজিআর হচ্ছে টোয়েন্টি নাইন পার্সেন্ট। এবার আসি থার্ড সেক্টর, অর্থাৎ হসপিটালিটি সেক্টর, যেমন টাটা গ্রুপ। জিএসটি কমলে এইসব সেক্টরে ডিমড বুস্ট আসতে পারে। এই সেক্টরে গত পাঁচ বছরের সেলস সিএজিআর হচ্ছে থার্টিন পার্সেন্ট, ফাইভ ইয়ার্সের প্রফিট সিএজিআর হচ্ছে ফর্টি থ্রি পার্সেন্ট এবং টেন ইয়ার্সের স্টক সিএজিআর হচ্ছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট। এবার প্রশ্ন হলো, জিএসটি ওভারহল হওয়ার পর কোন সেক্টরে সবথেকে বড় বুস্ট আসবে? অটো সেক্টর, সিমেন্ট সেক্টর নাকি হসপিটালিটি সেক্টর? তোমার মতে কোনটা, আমাকে কমেন্ট করে জানাও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।